আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যার ধারাবাহিক লেকচারের আমরা আজকে আলোচনা করব মূলত এই অধ্যায়টির সৃজনশীল নিয়ে, এবং সেই সৃজনশীল পড়ানোর ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি ময়মনসিংহ বোর্ড 2021 সালের একটি সৃজনশীল নিয়ে। দেখো আজকের সৃজনশীল প্রশ্নটা, জাহেদ ও শাহেদ সহপাঠী মানে বন্ধু, জাহেদ পদার্থবিজ্ঞান ল্যাবে একটি রোধ থার্মোমিটার নিল যার বরফ বিন্দু এবং স্টিম বিন্দু দেওয়া আছে এখানে, এবং এই বরফ বিন্দু আর স্টিম বিন্দুতে রোধ দেওয়া আছে 12 ওহম আর একটা 24 ওহম। অপরদিকে শাহেদ যে কাজটা করলো, 5 অ্যাটমসফিয়ার চাপ বিশিষ্ট একটি পাত্রে আবদ্ধ গ্যাসে 2400 জুল তাপ শক্তি সরবরাহ করলো এবং এতে গ্যাসের আয়তনের পরিবর্তন লক্ষ্য করলো 1600 সেন্টিমিটার কিউব থেকে 3200 সেন্টিমিটার কিউব। আরো একটা জিনিস এখানে সে খেয়াল করছে, সেটা হচ্ছে অন্তঃস্থ শক্তির পরিমাণ 1589.4 জুল। এখন প্রশ্ন হলো 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জাহেদের থার্মোমিটারের রোধ কত? প্রশ্ন কি, 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জাহেদ যে থার্মোমিটারটা ব্যবহার করছে তার রোধ কত? লক্ষ্য করো, আমরা এই প্রশ্নটার আনসার করার চেষ্টা করি। দেখো ঘটনাটা লক্ষ্য করো, এখানে ইনফরমেশনগুলো যদি আমরা একটু লিখে নেই এই পাশে, এখানে জাহেদের যে রোধ থার্মোমিটার তার বরফ বিন্দুতে রোধ দেওয়া আছে, বরফ বিন্দুরে আমরা are not দিয়ে প্রকাশ করি, তাহলে আর নটের মান দেওয়া আছে 12 ওহম, ঠিক আছে। তারপরে স্ট্রিম বিন্দুরে আমরা কি বলবো, আর স্ট্রিম দিয়ে প্রকাশ করি, হ্যাঁ এটারে আর আইস দিয়েও প্রকাশ করা যাইতে পারে, সমস্যা নাই। আর স্ট্রিম, প্রথমটা আর আইস বললাম, পরেরটা আর স্ট্রিম বললাম, এবং এই আর স্ট্রিমের রোধ দেওয়া আছে 24 ওহম। অপরদিকে শাহেদ 5 অ্যাটমসফিয়ার চাপ বিশিষ্ট একটা পাত্রে, তাহলে ও না শাহেদের কথা তো নাই, প্রথম প্রশ্নে তো শুধু জাহেদের ব্যাপারে বলছে যে জাহেদের থার্মোমিটারের রোধ কত। তাহলে এই দুইটা ডাটা দেওয়া আছে, আমাদের এখান থেকে বের করতে হবে থার্মোমিটারের রোধ আর থিটা সমান সমান হট। এই রোধটা কত তাপমাত্রায়, থিটা তাপমাত্রায়, এই থিটার মানও দেওয়া আছে। থিটার মান কত? থিটার মান কিন্তু 250 ডিগ্রি সেলসিয়াস, 250 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা সূত্রের ব্যাপারটা কি হইল, এই ডাটাগুলোর আলোকে যে সূত্রটা আমরা জানি, theta is equal to R theta minus R ice divided by R steam minus R ice into 100। দেখো এইখানে থিটার মান কিন্তু 250 দেওয়া আছে, আর থিটার মান বের করতে হবে, আর আইসের মান দেওয়া আছে 12, আর স্টিমের মান 24, আর আইসের মান 12 ইন্টু 100%। এইবার 250 ইন্টু এখানে 100 আর থিটা মাইনাস 1200 বাই নিচে হচ্ছে 12, বা 100 আর থিটা মাইনাস 1200 is equal to 2500 রে যদি আমরা 12 দ্বারা 250কে যদি আমরা 12 দ্বারা গুণ করি তাহলে কত হয়? দেখো 250 গুণন 12, 250 গুণন 12 that means 3000। এই 3000 এখানে আমরা লিখলাম। তারপরে 100 আর থিটা সমান এই 1200 ওই পাশে গেলে মূলত 4200। এরপরে আর থিটা is equal to 4200 ভাগ 100, that means R theta equal কত? 42 ওহম। অর্থাৎ জাহেদ যে থার্মোমিটারটা ব্যবহার করেছে সেই থার্মোমিটারটার বরফ বিন্দু 12 ওহম, স্টিম বিন্দু 24 ওহম। বরফ বিন্দু মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ দেয় 12 ওহম, স্টিম বিন্দু মানে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ দেয় 24 ওহম। তাহলে এই যে থিটার মান 250 দেওয়া আছে, 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদটা কত দেখাবে? 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ দেখাবে 42 ওহম। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি এই সৃজনশীলটির পরের কোশ্চেন, অর্থাৎ গোড়া নাম্বার প্রশ্নের সমাধানে। দেখো উচ্চতর দক্ষতার এই প্রশ্নটিতে যেটা বলছে, যেখানে শাহেদ আর জাহেদের কথা বলা ছিল, জাহেদের সম্পর্কে গরুতে প্রশ্ন করা হয়েছিল এবং শাহেদ সম্পর্কে গোড়াতে প্রশ্ন করছে। তাহলে শাহেদ সম্পর্কে কি বলছে, যে শাহেদের যে পরীক্ষাটা চালাইছে, শাহেদের এই পরীক্ষাটা প্রথম তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র আছে সেটাকে সমর্থন করে কিনা। আমরা একটু শাহেদের পরীক্ষার ডাটাগুলো একটু নিতে চাই, যে শাহেদ পরীক্ষায় ডাটা কি কি ব্যবহার করেছিল। শাহেদের এখানে উদ্দীপকে দেওয়া আছে, চাপ দেওয়া আছে, যে সে কত চাপ ব্যবহার করছে, সে 5 অ্যাটমসফিয়ার চাপ নিছে। তাহলে কত? 5 অ্যাটমসফিয়ার সে চাপ নিছে। এরপরে কি করছে, 1600 সেন্টিমিটার কিউব থেকে 3200 সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে আয়তনের পরিবর্তন হয়েছে। তাহলে 3200 মাইনাস 1600 is equal to 1600 কি সেন্টিমিটার কিউব। আমরা সেন্টিমিটার কিউব রাখবো না, এসআই পদ্ধতিতে নিব। 1600 গুণন 10 to the power -6 metre cube হইল, ঠিক আছে। এরপরে হচ্ছে ওই সিস্টেমে কত তাপ দিছে সেটাও বলে দিছে, ডেল কিউ দিছে 2400 জুল সিস্টেমে তাপ দিছে। তো অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয়েছে কত? অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন দেওয়া আছে 1589.4 জুল। হ্যাঁ, এরকম হয়েছে। আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা একটা মানটারে একটু চেঞ্জ করে ধরি, এটা ডেল অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন রে আমরা ডেল ইউ ডাব্লিউ ধরলাম, ডেল you prime ধরলাম। আমরা এখানে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনকে ডেল you prime ধরলাম। তাহলে তাপগতিবিদ্যার ক্লসিয়াস প্রদত্ত তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে পাই, প্রথম সূত্র হতে পাই ডেল কিউ সমান সমান del U plus P del V। এখান থেকে আমরা ডেল you বার করতে চাই, ডেল you দেওয়া আছে, কিন্তু এইটা বাদে অন্যান্য ডাটা থেকে দেখি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন এটাই বের হয় কিনা। Del Q minus P del V, del Q এর মান কত দেওয়া আছে 2400, মাইনাস পি এর মান কত দেওয়া আছে 5 অ্যাটমসফিয়ার, এটার এসআই পদ্ধতিতে রূপান্তর করতে হবে, 5 গুণন 1.01325 গুণন 10 টু the পাওয়ার 5। এবার যদি আমরা এইখানে 5 অ্যাটমসফিয়ার মানে 5 গুণন 1.01325 গুণন 10 টু the পাওয়ার 5, এরপরে গুণন আকারে আছে ডেল বির মান মানে আয়তনের পরিবর্তনের মানটা, তাহলে আয়তনের পরিবর্তন কত দেওয়া আছে হচ্ছে 1600 গুণন 10 টু the power -6। এবং এই ডাটাগুলোর আলোকে যদি আমরা ডেল you এর মান বের করি, ডেল you এর মান বের করি দেখি তাহলে কত আসে সেটা ডেল you এর মান। একটু ক্যালকুলেটর ইউজ করতেছি, দেখো 2400 মাইনাস 5 অ্যাটমসফিয়ার মানে 5 গুণন 1.6 1.01325 গুণন 1.01325 গুণন 10 টু the পাওয়ার 5 গুণন 10 টু the পাওয়ার 5, তারপরে আছে 1600 গুণন 10 টু the power -6, তাহলে মান কত আসে 1589.4 জুল। দেখছো ব্যাপারটা, আমরা কিন্তু এই del U W del U prime 1589.4 joule ব্যবহার করি নাই, কিন্তু এখানে দেখো অন্যান্য ডাটা ব্যবহার করে দেখছি অভ্যন্তরীণ শক্তির মান এটাই বের হয়েছে। অর্থাৎ ডেল you সমান সমান ডেল you সমান সমান ডেল you prime. হ্যাঁ, সুতরাং শাহেদের যে পরীক্ষাটা এটা ক্লসিয়াস প্রদত্ত তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করেছে। তো এই হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2021 সালের প্রশ্নটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।